নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, নামাজ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর। আর শুনবেন, নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। না আছে না? রুকু ঠিক করে না, সেজদাও ঠিক করে না, সুবহানা রব্বিয়াল আযীম বলতে হবে ঠিকভাবে তিনবার, পাঁচবার, সাতবার, বেটা কখন করে তার ঠিক নেই। এরকম আছে না হুজুর? ওরে বাবা রে, ইমাম সাহেব নামাজ হয়নি, দু রাকাত হইতে হইতে বেটা ছয় রাকাত হয়ে গেছে, দৌড় বাড়ি। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজে নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। খেয়াল করেন, দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর। ও ভাইয়ের সাথে গন্ডগোল করেছে, ও ভোট দিয়েছে আলাদা, ও ভোট দিয়েছে আলাদা। এখন মসজিদে গেছে তো দেখতেছে ওর পাশেই জায়গা, এখন জায়গা যখন এসে তো বুঝতে পেরে যাওয়ার পাশে আমার ভাই এই এসে কেন সরতেছে, নামাজ পড়তে গেছে না শয়তানি করতেছে? তুই আল্লাহর সম্মুখে দাঁড়িয়েছিস, নবী বলছেন আল্লাহকে দেখ নামাজ পড়। তারপর কি, নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। এখন আপনি নামাজ পড়তে গেছেন, শরিয়াতে যে শুধু শরিয়াতের নামাজ পড়ে এ জাহান্নামী। নামাজ শরিয়াত, তরিকত, মারেফাত, হাকিকত চার মিলে হয় আল্লাহর ইবাদত। জোরে বলুন। পুঁথিগত বিদ্যা দুটো অর্জন করে নিয়েছো, লিখিত বিদ্যা বলছো, সাড়ে আ সাড়ে অ আলিফ বা তা সা ABCD, একে জ্ঞানী বলে না। জ্ঞান দুই ভাগে বিভক্ত, ইলমে শরিয়ত, ইলমে মারেফাত। এই দুই জ্ঞানে যিনি জ্ঞানান্বিত তিনি প্রকৃত জ্ঞানী। জোরে বলুন। আব্বা আমার ভালো করে বুঝে নিতে হবে। ইসলাম ধর্ম আল্লাহ দিয়েছেন, রাসূলুল্লাহ প্রচার করে গিয়েছেন। নবী পাক আমাদের তিনি প্রথম, তিনি শেষ। না আর আসবে? আর কোন নবী আসবেন? নবী কি আসবেন? আসবেন না। আমাদের নবী কি নবী? কথা বলুন, শেষ নবী না প্রথম নবী? শেষ নবী না? না, ফার্স্ট টু লাস্ট যিনি আমাদের নবী তিনি, তিনি প্রথমে, তিনি শেষে। আব্বা যদি বলেন হুজুর আপনি কোরআন থেকে প্রমাণ দেন যে নবী প্রথম, তাহলে আমি কোরআন শরীফ থেকে দিই, 26তম পারা, আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। ইমাম কাসতালানি আলাইহি রহমার রিদওয়ান বলেন, এই আয়াত হামদে বারি তাআলা ভি হে, আল্লাহর প্রশংসনীয় আয়াত। এই আয়াতে কারিমা নাতে মুস্তাফা ভি হে, মুস্তাফা জানে রহমতের প্রশংসা যদি আল্লাহ পাকের শানে হয়, আল্লাহ প্রথম, আল্লাহই শেষ, আল্লাহ জাহির, আল্লাহ বাতিন, যদি এটা নবী পাকের শানে হয় তাহলে আমার নবীকে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন, দুনিয়ায় শেষে পাঠিয়েছেন, জাহের করে রেখেছেন, আবার জাহেরও করে দিয়েছেন, গোপন করেও আল্লাহ আমার নবীকে রেখে দিয়েছেন। জোরে বলুন।
এখন প্রশ্ন জাগতে পারে, না হুজুর, আমরা আলেমদের মুখে শুনেছি আল্লাহ পাক প্রথম বানিয়েছেন কলম, কেউ বলবে কুরসি, কেউ বলবে আরশ। পাঁচটি বর্ণনা এসেছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রহমাত রিদওয়ান বলেছেন পাঁচটি বর্ণনার কথা। কয়টি? পাঁচটি। পাঁচটি কি এক জায়গায় করে উনি বলেছেন আফদালুশ শাই নূরুন নবী কা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবসে পহলে তেরে মেরে রব নে মুস্তাফা কি নূর হি কো বানায়া है। সহিহ হাদিসের ভিতরে বলা হয়েছে, কুনতু নবিয়াও ওয়া আদামু বাইনাল রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে আল্লাহর নিকটে নবী ছিলাম যখন আদম পানি এবং মাটির ভিতরে ছিল, আমি আল্লাহ পাকের নিকটে তখন থেকেই নবী। হাদা হাদিসুন সহিহুন, জোরে বলুন সুবহান। তাহলে বোঝা গেল আমাদের নবীকে আল্লাহ পাক এমন একজন পয়গম্বর বানিয়েছেন, তিনি হলেন প্রথম নবী, আবার তিনি হলেন শেষ নবী। এখন আমার প্রশ্ন এইখানে, আল্লাহ একটা ফেরাউন নবী পাঠিয়েছেন, একটা নমরুদ নবী পাঠিয়েছেন, এখন আবু জাহেল ছিল, আবু লাহাব ছিল, তাও নবী, এখন আপনি নবুয়ত বন্ধ করেছেন কেন? এখন আবু জাহেল মার্কা লোক নেই? কথা বলেন না? ফেরাউন মার্কা কি হুজুর নাই? আরে বাবারে, ফেরেশতার মতো কথা বলে, আর নমরুদ ফেরাউনের মতো কাজ করে না। এখন নবুয়াত বন্ধ, খেয়াল করেন আব্বা, দেখেন নবুয়াত বেলায়াত নয়, কিন্তু নবুয়াতের ছায়াই হলো বেলায়াত। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা উদাহরণ আমি দেই, যেমন দেখেন, আচ্ছা এনার গায়ের উপরে একটা ছায়া দেখছেন, কিসের ছায়া এটা?